তুই এলাকাতে যা, নাহলে কিন্তু তোর সমস্যা হবে।
সমস্যার কি আছে? তোরা যদি সমস্যা না করিস তাহলে তো সমস্যা হবে না।
এ তোরা এই জায়গাতে যাইতে কইছি না, যা এই জায়গাতে যা। হালার পোহালারা আমাকে সাথে কি করছিলি তা মনে আছে। শান্তি মতো দোকানে বসতে দিস নাই, দলদারিও করতে দিস নাই। ক্ষমতা এতদিন তোরা দেখাইছিস, এবার দেখবি আমাকে ক্ষমতা।
আমাদের দলীয় কর্মী যারা আছে তারা যেন কেউ ক্ষমতার অপব্যবহার না করে, কারণ জনগণের আস্থা নষ্ট করা যাবে না।
কিন্তু যারা আমাকে উপরে অত্যাচার করেছে তাদের অত সহজে ছেড়ে দেবো না নে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর কি তোমার? দি ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে।
কাকা একটু বিপদে পড়ে আপনার কাছে আইছি।
কি হয়েছে বসে বলো।
না কাকা থাক।
আরে আমি বলছি না বসো, সমস্যা নাই। কি হয়েছে বলো।
কাকা হয়েছে কি, চার দোকানে চা খাচ্ছিলাম, আপনাকে দল করে যে নয়ন, ও আমারে ঘাড় ধাক্কা দিয়ে দোকানেতে বের করে দিছে, চাও খাতি দিল না। কাকা আপনাকে সামনেই তো রাজনীতি করেছি আমরা, কোনো সময় কারোর সাথে একটা জোরে কথা কইছি, কারো মনে কষ্ট দিয়ে কোনো সময় কিছু করছি আমরা?
এই আগের কথা কিন্তু ভুলে যাই নেই, আগে কি করছিলি সব কিন্তু মনে আছে।
মুখের কথা কাজ হয় না, যা ভাগ এই জায়গাতে। তুমি আর এই জায়গা দাঁড়ায় রয়েছো কেন? পিড়াবো কিন্তু সবগুলোরে। ও যাই হোক কাকা, যাওয়ার তাতে হয়ে গেছে।